তারা চিহ্ন ব্রা র ব্যবসা, অনুগল্প, তারা চিহ্ন। সুবর্ণার কান লাল হয়ে গেল সৌমেনের অফিস রুম পর্যন্ত ঢুকতে ঢুকতে। বহুদিন সৌমেনকে জিজ্ঞাসা করেছে তুমি কি করো? সৌমেন বলেছে ব্যবসা। পরের প্রশ্ন, কিসের ব্যবসা? সৌমেন বলেছে এই গার্মেন্টস অ্যাক্সেসরিজ। যথারীতি সুবর্ণা জিজ্ঞেস করেছে প্রোডাক্টটা কি, কোন দেশে যায়? সৌমেন কেবল বলেছে আমি এমন একটা জিনিস বানাই যেটা কেবল বাংলাদেশে আমি বিক্রি করি। লোকাল মার্কেটেই আমার আয় ভালো, আর আমার একটা ব্র্যান্ড দাঁড়িয়ে গেছে। বিদেশি কোম্পানির সাথে ফাইট চলছে। আমি নিজের প্রোডাক্ট অন্য ব্র্যান্ডের নামে বেচি না। সাড়ে তিন বছর প্রেমের পরও যখন সুবর্ণা দেখল সে সৌমেনের ব্যবসা সম্পর্কে কিছুই জানে না, তখন সে জিদ ধরল। কেননা বাসায় ইতিমধ্যে সৌমেনকে দেখা করতে বলেছে তার মহাব্যস্ত ব্যবসায়ী বাবা। বিয়ের আলাপ শুরু হয়েছে। তার বাবা আবার খুব নামাজি, ধর্মপ্রাণ টাইপের মানুষ। খোঁজখবর না নিয়ে সৌমেনের সাথে বিয়ে দিবেন না। কিন্তু সৌমেনের ব্যবসা তো আগে তার নিজের চোখে দেখা লাগবে, তাই না? সেটি দেখতে এসেই লজ্জায় লাল হয়েছে সুবর্ণা। সৌমেনের অফিস তিনতলা, দোতলায় তার ফ্যাক্টরি আর নিচতলায় শোরুম। এই শোরুমের কথা সুবর্ণা শুনেছে। ব্রায়ের এই দোকানটা অনলাইনেও প্রোডাক্ট সেল করে। অল্পদিনেই ফ্যাশনেবল ডিজাইন আর বাংলাদেশ উপযোগী কোয়ালিটি ব্রা প্রোডাক্ট বের করে এটি মোটামুটি দেশের মার্কেটে বিদেশি ব্র্যান্ডগুলোকে শুইয়ে দিয়েছে। তাছাড়া সৌমেনের ব্র্যান্ড অ্যান্টি ক্যান্সার ব্রা নামে নিম্ন আয়ের মানুষের মধ্যে একটা ক্যাম্পেইন করেছে। ধনী বা হায়ার মিডল ক্লাসের মধ্যে তাদের ক্যাম্পেইন ছিল best bra for breast feeding বা ট্রিপল বি। এদের এসব ক্যাম্পেইন নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ তোলপাড় হয়েছে। কিন্তু কখনো সৌমেনকে কোথাও দেখেনি বা তার নামও পড়েনি সুবর্ণা। অথচ এই সব আইডিয়া তার। ব্রা এর শোরুম আর ফ্যাক্টরি খোলার সময় সৌমেনের জন্য তার গর্ব হয় বটে, কিন্তু লজ্জাও পায়। এর সাথে পহেজগার বাবার চেহারাটা ভাসে। কিভাবে বলবে সে বাবাকে তার পছন্দের ছেলে ব্রা র ব্যবসা করে। পরদিনই সৌমেনকে তার বাবা দেখা করতে বলেছিলেন। বাবা ব্যস্ত মানুষ। সুবর্ণা সৌমেনকে বলে কি উপায়, ব্রা ব্যবসায়ীর সাথে বাবা বিয়ে দিবে বলে তো মনে হয় না। সৌমেন বলে, এই ভয়েই তো আমি সাড়ে তিন বছর তোমাকেও কিছু জানাইনি। দেখি কি হয়। দেখতে ভালো আর কথাবার্তা মার্জিত বলে সৌমেনকে সুবর্ণার বাবার খুব পছন্দ হয়। কিন্তু সৌমেনকে যখনই তিনি কী ধরনের ব্যবসা করো জিজ্ঞাসা করেন তখন সে চুপসে যায়। দিন তিনেক পর সুবর্ণার বাবা নিজেই সৌমেনের প্রতিষ্ঠানের ঠিকানা জোগাড় করে সেখানে উপস্থিত হন। সবকিছু দেখেন, গম্ভীর মুখে সেখানে থেকে বাড়ি ফিরে আসেন। সুবর্ণার প্রাণ কাঁপতে থাকে, সৌমেনেরও। মাগরিবের নামাজ পড়ে সুবর্ণাকে ডেকে তার বাবা বলেন, এই ছেলের সাথেই তোর বিয়ে দিব, খুব ভালো ছেলে। এই সময় সুবর্ণা দেখে তার বাবার চোখে একটু পানি মতো। সুবর্ণার জানার কথা নয়, তার বাবা যিনি আজকের প্রতিষ্ঠা ব্যবসায়ী হয়েছেন তার শুরুটা ফুটপাতে জাঙ্গিয়া বেচে। সৌমেনের শোরুম দেখে বহুদিন পর তার সেই স্ট্রাগল করা দিনের কথা মনে পড়ে গিয়েছিল।
সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আগামী দিনে আরও নিত্য নতুন অডিও বুক আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলের পক্ষ থেকে এটা আমাদের অঙ্গীকার।